স্বামীর সংসার সামলিয়ে প্রত্যেক নারীকে ঘরে বসে স্বাবলম্বী হওয়াটা অনেক বেশি প্রয়োজন আমি মনে করি। আসসালামু আলাইকুম, আমি রুমা বলছি নোয়াখালী থেকে। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই যে ফুলগুলা দেখতেছেন, এই গাছটা একেবারে অযত্নে পড়েছিল, না পাই যত্ন না পাই পানি, কিছুই না। যখন ফুল দিয়েছে তখন কিন্তু সাথে সাথে এই গাছটার অনেকটাই কদর বেড়ে গিয়েছে। আসলে কোনো জিনিসকে অযত্নে ফেলে রাখা মোটেও উচিত না। দেখবেন হঠাৎ করে কিন্তু যে জিনিসটা আপনি একেবারে অযত্নে ফেলে রেখেছেন বা যে লোকটাকে আপনি মোটেও মূল্য দিতেন না, সে লোকটা সে জিনিসটাই কিন্তু আপনার অনেক বেশি কাজে লেগে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কাপড় নিতেছি, এটা হলো একটা থ্রি পিস, একেবারে নর্মাল প্রিন্টের থ্রি পিস। তো যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, এই গরমে কিন্তু নর্মাল জামাগুলা গায়ে দিতে খুব বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে সুতির জামাগুলা পরতে। আমরা নারীরা স্বামীর সংসার নিয়ে খুব বেশি ব্যস্ত থাকি। আসলে এই ব্যস্ততা আমাদের জীবন থেকে কখনো কাটবে না যদি আমরা নিজেরা নিজেদের মতো করে একটু সময় বের করে নিতে পারি, নিজেকে একটু গুছিয়ে নিতে পারি, তাহলে কিন্তু এই স্বামীর সংসারের ব্যস্ততা কিন্তু আমাদের মাঝ থেকে একটু হলেও দূর হবে। সংসার সামলিয়ে যদি আমি নিজে স্বাবলম্বী হতে পারি তাহলে মন্দ কিসের? আমি মনে করি প্রত্যেক নারীকে নিজের উপার্জন দিয়ে যদি স্বাবলম্বী হতে পারি তাহলে স্বামীর কাছ থেকে কিন্তু হাত পাততে হয় না। আসলে সব স্বামীরাও কিন্তু এক না, আবার সব নারীরাও কিন্তু এক না। এমনও অনেক নারী আছে যাদের সংসারে কিন্তু অনেক বেশি অশান্তির মূল কারণ হলো এ টাকা। তো যাদের সংসারে টাকার জন্য অশান্তি, তারাই কিন্তু এভাবে যদি নিজের হাতের কাজটা যদি নিজে করতে পারে, স্বামী সংসার সামলিয়ে যদি আমি খুব বেশি কিছু না, এই যে সাধারণ এই সেলাইয়ের কাজটা যদি আমি জানি, আপনি জানেন, তাহলে কিন্তু অনেকটাই কিন্তু আপনার প্রয়োজনটা আপনি মেটাতে পারবেন। স্বামীর কাছে কিন্তু আপনাকে হাত পাততে হবে না। যাই হোক, আমি একজন নারী, সেই জন্য সবার কথা একটু চিন্তা রাখে। আমি মনে করি এই যে কাজটা দেখতেছেন, এটা কিন্তু প্রত্যেক নারীকে শিখে রাখা ভালো। বর্তমান সময়ে যে হারে সেলাইয়ের দাম বাড়তেছে সেটা আর কি বলবো। যাই হোক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আমি জামাটার কাপড় অলরেডি কেটে আলাদা করে নিচ্ছি।
কাপড়টা আমি ভাঁজ করে বসিয়ে উপর থেকে একটা কাটিং করা জামা বসিয়ে দিয়েছি একেবারে হুবহু মাপে। এখন এই মাপে কিন্তু আমি কেটে নেব। আমি সবসময় কিন্তু এই কাজটা করি, আগের থেকে একটা জামা আমি কেটে রাখি, তাহলে কিন্তু জামা বা সালোয়ার কাটতে তেমন বেশি অসুবিধা হয় না। যখন আমার প্রয়োজন পড়ে তখন কিন্তু আমি খুবই শর্টকাটভাবে কেটে নিতে পারি, কোনো প্রকার ফিতা বা মাপের প্রয়োজন হয় না। এভাবে কিন্তু আমি কেটে রাখি। তবে যে জামাটা আমার আগের কাটা ছিল সেটা কিন্তু পারফেক্ট মাপে ছিল। যদি কম বেশি থাকে তাহলে কিন্তু পরের জামাগুলো আপনি সঠিকভাবে কাটতে পারবেন না, পারফেক্ট মাপ কিন্তু আসবে না। চাইলে কিন্তু এই কাজটা আপনারা ফলো করতে পারেন। আশা রাখছি অনেক বেশি কাজে দেবে। যদি কেউ এভাবে করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু সব সময়ের জন্য এভাবে করি। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার সাথে আছেন কি না। যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সবসময়ের জন্য। নতুন পুরাতন সকল প্রিয় ভাই বোনেরা, বিশেষ করে আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চাইলে যে কোনো সময় আপনারা আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি জামাটা কেটে নিয়েছি একেবারে সহজভাবে। এভাবে যদি জামা কাটা হয় 5 মিনিটের মধ্যে কিন্তু জামাটা কেটে নেওয়া যায়, কোনো প্রকার ঝামেলা হয় না। যে কেউ কিন্তু এভাবে জামা কাটতে পারেন। তবে আমার এই বুদ্ধিটা যারা আমার মতো একেবারে এদিক সেদিক করে একটু করে নিজেরটা নিজে চালিয়ে নিতে পারেন তাদের জন্য, কারণ আমি সেলাইয়ের কাজে তেমন একটা এক্সপার্ট না, শুধুমাত্র নিজেরটা নিজেই করি। আর যারা সেলাইয়ের কাজে একেবারে এক্সপার্ট তাদের জন্য কিন্তু এই বুদ্ধিটা মোটেও সঠিক হবে না। জামা কাটা আমার হয়ে গেল, এখন যাই দেখি কি কাজ করতে পারি। বাহিরের ওয়েদারটা দেখতে পাচ্ছেন কতটা ঝলমলে রোদ, আর অতিরিক্ত তাপমাত্রার কারণে গরমের কথা আর কি বলবো। এদিকে দেখতেছি আপনাদের ভাইয়া তরমুজ কেটে রেখেছে। তো যেহেতু কাজ করেছি অনেক বেশি গরম লাগতেছে, ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তরমুজ খেয়ে এখন যাব রান্না করতে। এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখতেছেন, আমার এই ভিডিওগুলো কিন্তু অনেক আগেরই ভিডিও, হয়তো বা অনেকে বুঝতে পেরেছেন অনেক আগের ভিডিও। এত এত ভিডিও জমা হয়ে আছে, এডিট করার অভাবে কিন্তু পারে না আপনাদের সাথে শেয়ার করতে, ইচ্ছে করে না এডিট করতে। বাবুকে নিয়ে কিন্তু সময় কাটাচ্ছে। এদিকে কিন্তু ওরা বাপ মেয়ে একসাথে শুয়ে আছে, গরমে একেবারে অস্থির অবস্থা। আমাদের নারীদের সুস্থ থাকি বা অসুস্থ থাকি, রান্নাঘরে কিন্তু আমাদেরকে আসতে হবে, এটাই খুব স্বাভাবিক। দুপুরের রান্নাটা আমি সেরে নিচ্ছি। এই মাছগুলা কিন্তু আমি কেটে বেছে ম্যারিনেট করে রেখে দিয়েছি। সকালের রান্নার কাজটা আমি গুছিয়ে জামা কাটতে গিয়েছিলাম, এখন জামা কাটা হয়ে গেল, রান্না করে নিচ্ছি। আজকে রান্না করতেছি ছোট ইলিশ মাছ ভাজা, আর সাথে আছে পাতলা মশারির ডাল, যেটা আমাদের দুজনেরই খুবই পছন্দের একটি খাবার। এখানে ডালের সাথে যে আপনারা মরিচ দেখতেছেন, এই যে মরিচটা দিলে ডালটা অনেক বেশি মজা হয়, আর সেই সাথে মরিচের স্বাদ যে কেমন হয় আমি জানি না, আসলে এভাবে কেউ ডাল রান্না করেন কি না। যদি কেউ করে থাকেন তাহলে জানাতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু সবসময় এভাবে ডাল রান্না করি, কোনো কিছু কিন্তু রান্নার আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করে নিয়ে জাস্ট দুপুরের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সাথে থাকবে কিন্তু আলুর ভর্তা, এইটাই দিয়ে কিন্তু আজকে দুপুরের খাবার আমাদের হয়ে যাবে। হয়তো অনেকে হাসবেন যে ডাল আলুর ভর্তার সাথে একটু মাছ এগুলো দিয়ে কিভাবে আপনারা খাবেন, আসলে এটাই কিন্তু আমাদের জন্য যথেষ্ট। এখানে হয়তো বা অনেকে বলবেন আমি মরিচগুলা কীভাবে দিয়েছি। আসলে ডালের মধ্যে যখন আমি রসুন আর পেঁয়াজের বাগার দিয়েছিলাম, তখন বাগারের মধ্যে কিন্তু মরিচগুলা ভেজে নিয়েছি, একসাথে বাগার সহ দিয়ে দিয়েছি। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল, মাছগুলো আরও একটু বাকি আছে, তো হয়ে যাবে। ঢাকনা দিয়ে কিন্তু মাছটা আমি ভেজে নিচ্ছি। এভাবে যদি মাছ ভাজা করা হয় তাহলে খেতে দারুণ লাগে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।